Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna.
এই নামে যারা, এই নামে যারা একমাত্র লক্ষ্য, ও লক্ষ কোটি উপলক্ষ, এই নামে যারা মাত্র লক্ষ, ও লক্ষ কোটি উপলক্ষ, আরে সে তো আর কয় রেনা লক্ষ, সে তো আর কয় রেনা লক্ষ, ধর্ম অর্থ মোক্ষ।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna.
এই রেখক পুর কুম্ভকালী ও নামে ঘটায় দিবে, ও নামে ঘটায় যাবে ভাবে সমাধি। রেখক পুর রেখক পুর কুম্ভকালী ও নামে ঘটায় যাবে ভাবে সমাধি। তখন কালের কাল হয় সবে তোমাদি, কালের কাল হয় সবে তোমাদি, হরি নাম হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna.
এই জাগে যজ্ঞ কর্মের বাঁধন অমর অমর না নামে না কাঁদ। জাগে যজ্ঞ কর্মের বাঁধন অমর না নামে না কাঁদ।
পাগল বিজয় বলে ভজন সাধন, বিজয় বলে ভজন সাধন তারক ব্রহ্ম।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna.
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এ বন্দনা করে শেষ, গুরু বন্দনার দিকে করব প্রবেশ, বক্তৃতা হব স্থান। কিন্তু গুরু বন্দনা করার আগে যে কথা মোর প্রাণে জাগে, চিন্তা করে দেখুন জ্ঞানী জয় কবি সরকার যারা রয়, আমি বলি আপনাদের পাশে নতুন জায়গায় যখন গান করতে আসে ভক্তদেরকে ভালোবেসে তখন আত্মপরিচয় দেয়। আমি বলি আপনাদের পাশাপাশি, যদিও গতবার একবার আমি আসি, অনেকে চেনে অনেকে চেনে না, আমি করি বর্ণনা, তাই এবার নূতন করে পরিচয় দিতে চাই। বলি কাব্য সমাধান, অরূপ সরকার আমার নাম। সত্য কথা বলে রাখি, বাগেরহাট ডিস্ট্রিক্ট রামপাল থানা হুড়কা গ্রাম নাম করে একটা গ্রামেই কিন্তু আমি থাকি। কিন্তু মনে করি ভাবনা, ওখানে থাকলে কি হবে, ওখানে থাকা যায় না। আজকে আপনারাও যারা কবি গান শ্রবণ করতে এসেছেন, কেউ কি এখানে থাকতে পারবেন না, কারণ এটা আমাদের আসল দেশ। বলিকাব্য সমাধান, গোবিন্দের কাছে বড় মহানন্দে ছিলাম। কার্যহি কারণম বিশ্বস্যে, আমি বলি আপনাদের পাশে, কি বলবো সবার কাছাকাছি, কোনো না কোনো কারণের তরে অভিশপ্ত হয়ে সেই গোবিন্দের কাছ থেকে মায়াময় জম্বু দেশে আমরা এসেছি। অন্তর দিয়ে দেখুন ভেবে, এখানে কর্ম করে আবার কর্মফলকে হাতে ধরে আবার আপন দেশে পাড়ি জমাতে হবে। মনে করি ভাবনা, যাওয়ার সময় কিছু সঙ্গে যাবে না, একমাত্র যদি কোনো ভক্ত সুন্দর কর্ম করতে পারে, খুলে বলি আপনাদিগের গোচরে, ওই কর্মফলকে হাতে ধরে, আর যদি গোবিন্দের নামে কোনো ভক্ত ঝরিয়েছে ভক্তির জল, বলিকাব্য সভাতল, এই কর্মফল আর ভক্তির জল, এই দুটিকে করিয়া সম্বল, আর মুখে কৃষ্ণ নাম হরি নাম নিয়ে সেই ভব সিন্ধু পাড়ি দিয়ে সেই গোবিন্দের চরণে যেতে হয়। আমি বলি আপনাদিগের পাশাপাশি তাই আপনাদের মতন ভক্তের চরণ প্রান্তে আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের চরণ ধুলি নিতে কিন্তু এই হতভাগা সন্তানটি আমি আসি। কথা নেবেন মনে করে নিজ ছেলে বলি কাব্য সভাতলে টেনে নেবেন, আপনাদের চরণ তলে এই হতভাগা সন্তানকে কেউ দেবেন না ফেলে। আত্মপরিচয় আমার হয়ে গেল। অরূপ সরকার নামটি প্রত্যেকে জানার হলো, আর বিপক্ষে সরকার যিনি শ্যামল বাবু, প্রত্যেকে তার চিনি। কিন্তু মনে করি ভাবনা, এই কবিগান করতে গেলে বলিকাব্য সভাতলে বাস্তব নাম ধারণ করে কিন্তু কবিগান করা যায় না। আর এটা মুখস্থ কিংবা পকেটস্থ বিদ্যা না। আমি বলি ধর্মসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আলোচনা হয়। আপনারা আমায় বলুন দেখি, অনেক সময় ভক্ত শ্রোতা যারা জানাই দিয়ে কাব্যের ধারা অনেকে বলে উঠে, তারা একই আলোচনা করে। আপনারা আমায় বলুন দেখি, গীতা, মহাভারত, চৈতন্য চরিতামৃত আমরা কি নিজেরা তৈরি করতে পারি নাকি? পারি না। তাই মনে করি ভাবনা, এই অরূপ সরকার বাস্তব নাম ত্যাগ করে খুলে বলি আপনাদিগের গোচরে অন্তরেতে আছে ভাব কলিকাল পুষ্পবন্ত কলিকাল কিনা, আজকে চৈতন্য চরিতামৃত সম্পর্কে আলোচনা হবে। আজকে আমি অরূপ সরকার থাকবো না, মনে করি ভাবনা, আজকে আমি শ্বশুর হব, আর বিপক্ষে শ্যামল বাবু যিনি মহাপ্রভু হবেন তিনি। এই দুইজনে মিলে বলিকাব্য সভাতলে এই আসরে আলোচনা হবে, শ্রবণ করবে যত জ্ঞানী দলে। আজকে জামাইয়া শ্বশুরের গান আমি বলি আপনাদিগের বিদ্যমান, আর শ্রবণ করবেন যত ভক্ত প্রাণ। আমি হচ্ছে বলোভদ্র, মহাপ্রভুর সম্পর্কে কিন্তু শ্বশুর। এই শ্বশুর বিভিন্ন ধরনের হয়, চিন্তা করে দেখুন জ্ঞানী চয়। যেমন এই শ্বশুর বিভিন্ন ধরনের হতে পারে, চিন্তা করে দেখুন অন্তরে। অনেক সময় কাকা তো শ্বশুর হতে পারে, জ্যাঠা তো শ্বশুর হতে পারে, পাড়া তো শ্বশুর হতে পারে, বিভিন্ন ধরনের শ্বশুর হতে পারে। আর এই শ্বশুর কিন্তু একেবারে খারাপ না, আমি করি বর্ণনা কেমন জানেন, ওই যে কথাই বলে না যে শ্বশুর অসুর শৈব মামা শ্বশুর বন্য শুক্র শালিকা রাধিকা শৈব শালা সাক্ষাৎ নারায়ণ। ধীরে ধীরে আস্তে আস্তে বাজাতে অত কোনো কোনো না, ডিজিটাল কম্পিউটার যুগ যদিও। তাহলে শ্বশুর অসুর চৈব মামা শ্বশুর বন্য শুকর শালিকা রাধিকা চৈব শালা সাক্ষাৎ নারায়ণ। শ্বশুর নাকি অসুরের মতো, আর মামা শ্বশুর নাকি বুনো শুকরের মতো, আর শালিকা নাকি রাধিকার মতো, আর শালা নাকি সাক্ষাৎ নারায়ণ, ন্যায়পরায়ণ। আজকে আমি কিন্তু সেই শ্বশুরের ভূমিকায় করব অভিনয়।
আপনারা জ্ঞানী চয়তাই করবেন শ্রবণ। আমি হচ্ছে সম্পর্কে শ্বশুর, মনে করবেন না কিন্তু কেউ আমার অসুর। আমি বলি আপনাদিকে ঠাই, বিপক্ষে মহাপ্রভু কিন্তু সম্পর্কে আমার জামাই। জানবেন যত ভক্ত দল, আমার ভাইজি মেয়ে সত্য কথা বুঝাই কইয়ে বিষ্ণুপ্রিয়াকে কিন্তু সে বিবাহ করেছিল। যখন বিবাহ করে, আমি বলি আপনাদিকের গোচরে কিছুদিন যখন কেটে গেছে, অতঃপরে আমার মহাপ্রভুর কি যেন কি মনে হলো, একদিন বারান্দার কোণে গিয়ে মৌন অবস্থা ধারণ করে বসে রইল। আমি বলি ধর্মসভায় বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর কাছে গিয়ে ডাক দিয়ে কয়, প্রভুরে তুমি মৌন অবস্থা ধারণ করে বসে আছো কেন? খুলে বলি তোমার বিদ্যমান আমি জানতে চাই। সেদিন বলেছিল, এই কলির মলিন জীবকে আমি মুক্তি দিতে চাই, আমি সন্ন্যাস নিয়ে যাব। জানবেন যত ভক্ত দল, আপনারা আমায় বলুন দেখি, ষোড়শী যুবতী নূতন বিবাহ হলে বলিকাব্য সভাতলে কোনো সতী নারী তার স্বামীকে ছেড়ে দিতে চায় নাকি? কেন চায় না? সতী নারীর প্রতি হয় পর্বতের চূড়া, অসৎ নারীর প্রতি হয় ভাঙ্গা নায়ের গোড়া। আর একটু আসতে, সতী নারীর প্রতি হয় পর্বতের চূড়া, অসৎ নারীর প্রতি হয় ভাঙ্গা নায়ের গোড়া। ভবে যারা সাধ্যা সতী পতির পায়ে রাখে মতি, আনন্দে করে পতি সেবা, পতি ছাড়া চেনে না তারা অন্য দেবী দিবা। গুরু থুইয়া যখন গোবিন্দ ভাজে, সেই নারী নরকে মাঝে রাজেন পাগল পড়েছে বর্তমানে। সতী নারী যারা পতির চরণকে সেবা করে কাল কাটাতে চায় তারা। তেমনি মতো কথা না, সঙ্গত বিষ্ণুপ্রিয়া যেজন ছিল সতী নারী, বলি আপনাদিগের বরাবরই। আমি বলি ধর্মসভায় মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে যাবে, অন্তর দিয়ে দেখুন ভেবে বড় ব্যথা পায়।
কামড়াইনি কোনটা কি হইছে?
বিষ্ণুপ্রিয়া বলেছিল, ঠিক আছে তুমি চলে যাবে, অন্তরে দিয়ে দেখলাম ভেবে। আপনারা আমায় বলুন দেখি, সতী নারী যারা জানাই দিয়ে কাব্যের ধারা, অনেক সময় বুক ফাটে কিন্তু মুখ ফোটে নাকি না? এ কথা আমার বলা ভালো। মহাপ্রভু এই কথা বলে বলি কাব্য সভাতলে যখন সন্ন্যাস নিয়ে যাবে চলে, আমি শ্বশুর মনে করলাম ভাবনা আমার জামাই কিনা একা একা যাবে না, অন্তরেতে আছে ভাবো জামাই আমার আগে আগে যাবে, অন্তরে দিয়ে দেখলাম ভেবে আমি শ্বশুর তার পিছনে পিছনে অবশ্যই তাকে রক্ষা করার জন্য, তাকে দেখার জন্য আমি অবশ্যই তার পিছন ধরে যাব।
এইটা চিন্তা করি মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে ধীরে ধীরে, আমি বলি আপনাদিকে ঠাই, আমি শ্বশুর বলোভদ্র, আমি কিন্তু পিছন ধরে মহাপ্রভুর পিছনে পিছনে কিন্তু যাই। মহাপ্রভুর মুখে হরিনাম ছিল, দুটি বাহু তুলে বলিকাব্য সভাতলে দুলে দুলে সদা সর্বক্ষণ সে কিন্তু হরিনামে মত্ত রইল। হরিনাম করে করে আমি বলি আপনাদিগের গোচরে যখন ধীরে ধীরে এক গভীর জঙ্গলে প্রবেশ করে, আমি বলি আপনাদিগের ঠাই, আমি পিছনে পিছনে গিয়ে দেখতে পাই, সত্য কথা আমার বলা ভালো, মহাপ্রভুর হরিনামের তালে তালে বলিকাব্য সভাতলে বনের হিংস্র জীব যারা রইল, বাঘ সিংহ হাতি যারা রইল, আমার মহাপ্রভুর চরণ পরে পড়ি দুটি চোখের জল দিয়ে তার চরণ দুখানা ধোয়াতে লাগলো আর হরিনামের তালে তালে নৃত্য করতে আরম্ভ করলো। আমি অবাক হয়ে যাই, আমি বলি আপনাদিকে ঠাই, আমি অবাক হয়ে যাই। এই ভাই কি ব্যাপার? আমি অবাক হয়ে যাই, খুলে বলি আপনাদেরকে ঠাই, এ কি হরিনাম আছে মহাপ্রভুর মুখে, আমি বলি আপনাদিকে সাক্ষাতে, কিন্তু বনের হিংস্র পশু যারা জানাই দিয়ে কাব্যের ধারা হিংস্রত্ব ভুলে তারা মহাপ্রভুর চরণে পড়ে, মহাপ্রভুর চরণে পড়ি দুটি চোখের জল দিয়ে তার চরণ দুখানি ধোয়ায় তাদের হিংসত্ব ভুলি। আমি অবাক হয়ে যাই, এ কি? আপনারা আমায় বলুন দেখি, সংসার ত্যাগ করে চিন্তা করে দেখুন অন্তরে কেউ যদি বৃন্দাবনে যায়, বৃন্দাবন হচ্ছে তীর্থধাম, বলিকাব্য সভাধাম, ওখানে গেলে বৈষ্ণব ভক্তদের দেখলে, কৃষ্ণ ভক্তদের দেখলে, আর কৃষ্ণ নাম যদি শ্রবণ করে কর্ণে বারে বারে, তাহলে কিন্তু মনের পরিবর্তন হয়। আমি করি বর্ণনা, তখন সংসার, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কথা আর মনে পড়ে না, তাহলে মনের পরিবর্তন হয়। জানবেন যত ভক্ত দল, যেমন সংসারে থেকে চিন্তা করে দেখুন বিজ্ঞ লোকে আমাদের কি করতে হয়, গুরু ধরতে হয়, গুরুর চরণ পরে আমি বলি আপনাদের ধারে সকল কিছু অর্পণ করতে হয়, জীবন যৌবন মনপ্রাণ সকল কিছু অর্পণ করে জীবনের ভার দিতে হয় নিশ্চয়। গুরু যদি বছর অন্তে আমি বলি আপনাদিগের সাক্ষাতে একবার বাড়ি আসে, আমি বলি আপনাদিগের পাশে গুরুর পরশ পেলে বলিকাব্য সভা তলে তখন দেহ মনটা শুদ্ধ পবিত্র হয়ে যায়। আমি করি বর্ণনা, তখন কিন্তু সংসার বন্ধন আর থাকে না, সংসার বন্ধনটাও কিন্তু কেটে যায়।
উন্নত মানুষের পরশ পেলেও কিন্তু মানুষের মনের পরিবর্তন হয়। তীর্থস্থানে গেলে বলিকাব্য সভাতলে ওখানে গেলেও কিন্তু মনের পরিবর্তন হয়। তাহলে জায়গার গুণ আছে। আমি বলি আপনাদের কাছে, আপনার থেকে আমার থেকে যদি একজন উন্নত মানুষের পরশ আমরা নিতে পারি, বলি আপনাদের বরাবরই, তখনও কিন্তু আমাদের মনের পরিবর্তন হবে। সত্য কথা আমার বলা ভালো। ওদিকে মহাপ্রভুর মুখে কিন্তু নামও রইল। আমি এই দৃশ্য দেখে চোখে শান্তি পেয়েছিলাম, বুকে পরম কৌতুকে আমি কিন্তু চেতন হারালাম। বলিকাব্য সভাধাম যখন একটু পরে আমি সম্বিত ফিরে পেলাম, বলিকাব্য সভাধাম জানবেন যত ভক্তগণ, আমি মহাপ্রভুর সম্মুখে গিয়ে সেই কথা বুঝাই কইয়ে তাকে ডাক দিয়ে বললাম, অন্তরে তো আছো ভাবো, তোমার কাছে কয়েকটা প্রশ্ন করব, তুমি কি জবাব দেবে বলো? আমি বলি আপনাদিকে ঠাই, মহাপ্রভু বলেছিল যে শ্বশুর মশাই আমি আপনার প্রশ্নের জবাব দিতে চাই। এখান থেকে হবে প্রশ্ন শুরু, বসে শুনুন যত জ্ঞানী গুরু, আমার এই প্রশ্নগুলো বসে বসে কষে কষে মনের খাতায় করবে না কর্দন। এক আর এক দুই যেমন আজকে তার কাছে প্রশ্ন করব তেমন আপনারা জ্ঞানীজন তাই করবেন শ্রবণ। ও জামাই, আমি বলি তোমার ঠাই তুমি আমার কথা নেবা, তোমার মুখে হরিনাম ছিল এ কথা আমার বলা ভালো। বনের ভিতরে যখন গেলে বলিকাব্য সভা তলে বনের হিংস্র পশু যারা, জানাই দিয়ে কাব্যের ধারা, বাঘ সিংহ হাতি যারা রলো, তাদের যে হিংস্রত্ব ভুলে গেল, হিংস্রত্ব ভুলে ভেসে নয়ন জলে তোমার চরণ পরে পরি অতঃপরে দিনহীন কাঙ্গালের মতো কথা না অসঙ্গত, তোমার চরণ পরে যে পড়ে রলো, তোমার চরণ দুখানা যে তাদের চোখের জল দিয়ে ধোয়ালো, এর কারণটা কি আমি জানতে চাই। এটা কি তোমার মুখের নামের গুণ, না তোমার ওই জায়গার গুণ, না সত্যিকারে তোমার গুণ? তুমি আমার কথা নবে। এই যে তিন গুণের বিনিময়ে সত্য কথা বুঝাই কইয়ে তাদের কি হিংস্রত্ব ভুলে গেল এই জগতের পরে, না এর কোনো কারণ আছে? আমি বলি তোমার কাছে তুমি আমার কথা নিও, তোমার গুণ না তোমার নামের গুণ না ওই ধামের গুণ, আজকে সুন্দরভাবে কিন্তু এই ভক্তের মাঝে ব্যাখ্যা করে দেব। এই হচ্ছে আমার প্রথম প্রশ্ন খান। আমি বলি আপনাদিকের বিদ্যমান প্রথম প্রশ্ন আমার হয়ে গেল। এইবার দ্বিতীয় প্রশ্নের দিকে আমার যাওয়া ভালো। মহাপ্রভু তুমি আমার কথা লবে, সত্য ত্রেতা দ্বাপর যুগ চলে গেল, এই কথা আমার বলা ভালো। ত্রেতা যুগ চলে গেল, দ্বাপর যুগ কিন্তু আগত হলো। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ভগবান যিনি মনে মনে চিন্তা করলো তিনি, আমি সকল কিছু ভক্তকে দিয়েছি, আমি সকল কিছু জগৎবাসীকে দিয়েছি, কিন্তু একটা জিনিস দিতে পারি নাই। বলেন তো কি? প্রেম ভক্তি সম্পদ দিতে পারি নাই।
তাই এই প্রেম ভক্তি সম্পদ দেওয়ার জন্য রাধারানীর খাস ভান্ডারে এই প্রেম ভক্তি সম্পদ ছিল। এ কথা আমার বলা ভালো। এই অনার্পিত সম্পদ এনে আমি বলি আপনাদিকের বিদ্যমানে মহাপ্রভু যে জন রইল, এই নদিয়ার বুকে দাঁড়ে দাঁড়ে কিন্তু এই প্রেম ভক্তি সম্পদ বিলালো। আমি বলি আপনাদিকে ঠাই, তাহলে প্রেম ভক্তি সম্পদ যদি বিলানো হয়ে যাবে, অন্তর দিয়ে দেখুন ভেবে, আত্মভক্তের দ্বারে কোনো কিছু বিলানোর নাই। কিন্তু মহাপ্রভু আমি তোমার কাছে জানতে চাই, তুমি আমার কথা নেবা। আমরা প্রত্যেকটা যুগে এক একজন করে অবতার দেখি, সেই কথা বলে রাখি। ত্রেতা যুগে রাম ছিল, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ভগবান, খুলে বলি তোমার বিদ্যমান। আবার এই কলিকাল বলিকাব্য সভাতল, এটা হচ্ছে পুষ্পবন্ত কলিকাল বলা হয়। চিন্তা করে দেখুন জ্ঞানী চয়, জানবেন যত ভক্ত দল, তাহলে এই কলিকালে মহাপ্রভু এলো। আবার মহাপ্রভুর পরে খুলে বলি মহাপ্রভু তোমার গোচরে তুমি আমার কথা নাও, এই ওড়াকান্দির বুকে আমি বলি তোমার সাক্ষাতে এই হরিচাঁদ ঠাকুরের কি প্রয়োজন রলো যা তুমি দিতে পারো নাই। আমি বলি তোমার ঠাই প্রত্যেকটা যুগে আমি বলি তোমার পুরো ভাগে এক একটা করে অবতারকে দেখতে পাই, কিন্তু এই কলিকালে বলিকাব্য সভাতলে তোমার কাছে পরিবর্তন দুইজন অবতারের কি প্রয়োজন? আমি তোমার কাছে পরিবর্তন, তুমি আমার কথা লবে, তুমি কি এমন দিতে পারো নাই? খুলে বলি তোমার ঠাই, যার জন্য আবার এই ওড়াকান্দির বুকে হরিচাঁদ ঠাকুরকে আসতে হলো, এর কি কারণ তুমি সুন্দরভাবে ব্যাখ্যা করে যাবে। মনে করি ভাবনা, বেশি প্রশ্ন দেব না, তাহলে কিন্তু দুটি প্রশ্ন হয়ে গেল। এইবার আর একটি প্রশ্ন করবো দান। আমি বলি আপনাদের বিদ্যমান কি জানেন, এই যে এই কবিগানটাকে কিন্তু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ প্রত্যেকে ভালোবাসে। তাই কবিগান শ্রবণ করার জন্য জাতি ধর্ম নির্বিশেষে কবিগানকে ভালোবেসে তারা ছুটে আসে। তুমি আমার কথা নাও মহাপ্রভু, একটা কথা কমনাল কথা বললে কেন, সেই কথা কম। তুমি যে বললে যে হরেন নাম হরেন নাম হরেন নাম কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা, জানাই দিয়ে ভাবের বার্তা। তাহলে এই কলিকালে বলিকাব্য সভাতলে নাকি হরিনাম ছাড়া মুক্তি নাই? খুলে বলি তোমার ঠাই, এই বলে যে তিনটে দিনে ঘাই, তুমি আমার কথা নিবা, তাহলে কলির জীব কি শুধু এই হিন্দুরা নাকি? হ্যাঁ, এই কলির জীব তো শুধু হিন্দুরা নয়, চিন্তা করে দেখুন জ্ঞানী ছয়, আমার মুসলমান ভাইরাও কিন্তু রয়।
তা তুমি আমার কথা লবে, যদি হরিনামে মুক্তি হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে, হরিনাম করে কারা জানাই দিয়ে কাব্যের ধারা, হিন্দু যারা যারা তারাই কিন্তু হরিনাম করে। তাহলে হরিনাম যদি করে তাহলে হিন্দুরা মুক্তি পাবে, কিন্তু আমার মুসলমান ভাই যারা হরিনাম করে না, তারা একমাত্র মনটা করে স্থির আল্লাহ নামের দেয় জিকির, আল্লাহ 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 কয়। আমি বলি ধর্ম সভায় কিন্তু একই কলির জীব আমরা, জানাই দিয়ে কাব্যের কাব্যের ধারা, তুমি আমার কথা নাও, একমাত্র হরিনামে যদি মুক্তি হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে, আমার হিন্দু ভাইরা যারা তারা হরিনাম করে তারাই মুক্তি পাবে, আমার মুসলমান ভাইদের মুক্তি কি হবে না? তারা কোন জায়গায় যাবে তুমি সেই কথা কও। তারা তো হরিনাম করে না। আমি করি বর্ণনা, তুমি আমার কথা নেবা সুন্দরভাবে। কিন্তু আজকে এই তিনটি প্রশ্নের জবাব আজকে ভালোভাবে কিন্তু যদি মহাপ্রভু হবা আজকে সুন্দরভাবে দেবা। আমার তিনটি প্রশ্ন যখন হয়ে গেল, প্রথম আসর কিনা আমি করি বর্ণনা, অন্তরেতে আছে ভাবো, এইবার একটা গান গাও ভালো।